নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে রবিবার সন্ধেবেলার দিকে একটু ইচ্ছে হলো কোথাও একটু ঘুরে আসি, কাছাকাছি, বেশি দূরে আর যাব না, কাছাকাছি কোথাও থেকে ঘুরে আসি। তো আমাদের কাছেই সিটি সেন্টার টু, চিনার পার্কের একদম কাছেই, ঠিক তার পাশেই প্রফেসর শঙ্কু পার্ক খুলেছে। আজ পর্যন্ত যাওয়া হয়নি, শুনেছি অনেকের মুখেই এখানে পার্কটি বেশ সুন্দর। তা আজকে সেখানে গেলাম আমরা তিনজনে মিলে। এই যে আমরা গেটের কাছে চলে এসেছি। এখানে প্রত্যেকজনের টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা করে। বাহ, ভেতরটা তো ভারী সুন্দর বেশ করেছে। আমার কোনোদিন আসা হয়নি, এই প্রথমবার এলাম। ওই যে সামনেই প্রফেসর শঙ্কু দাঁড়িয়ে। প্রফেসর শঙ্কুকে কে না চেনেন, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়, যখন পরীক্ষার পরে ফাঁকা দিনগুলো থাকতো, সেই সময় প্রফেসর শঙ্কুর বই নিয়ে বসে পড়তাম। সেই কল্পবিজ্ঞানী, আমিও সেই ওনার সাথে ওনার বই পড়তে পড়তে কল্পবিজ্ঞানের জগতেই চলে যেতাম। ওনার বিভিন্ন অদ্ভুত অভিযানের মাধ্যমে আমিও যেন মনে হতো সেই সব দ্বীপেই চলে গেছি, সেই সব রঙিন ফুল, রঙিন পাখি, বিভিন্ন রকমের আশ্চর্য কীর্তিকলাপ, আমার তো পুরো মনে হতো আমি ওইখানেই চলে গেছি ওনার সাথে। ওই যে সামনে রয়েছে কে বলুন তো, প্রফেসর শঙ্কুর সেই বিখ্যাত সৃষ্টি রোবট। তবে এখানে আমার একটা খুব মজার জিনিস লেগেছিল, ওনার বেড়ালের নামটা মনে আছে কারুর? সেই বেড়ালের নাম নিউটন। তারপরে সেই পিস্তলের কথা মনে আছে, অ্যানাইহিলিন পিস্তল। বাহ, জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন। সামনেটা বৃষ্টি পড়েছে তো মাটিটা পুরো চকচক করছে। তা যাই হোক, সেই পিস্তলের নাম অ্যানাইহিলিন পিস্তল, যা দিয়ে নাকি মানুষকে ভ্যানিশ করে দেওয়া যাবে। আর আরেকটা আমার তো খুব ছোটোবেলায় ভালো লাগতো, তখন মনে হতো যেন এখনই সেই ওষুধটা পেয়ে গেলে হাতের কাছে খুব ভালো হয়। তবে এখনও সেই মনে হয় সেই ওষুধটা দরকার মাঝে মাঝে, বটিকা ইন্ডিকা, যা খেলে, যে ওষুধটা খেয়ে নিলে ক্ষুধা তৃষ্ণা আর কিছুই পাবে না, তাহলে আর রান্নাবান্নারও ঝামেলা থাকবে না। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে তো, তাই যা গাছের পাতাগুলো দেখো একবারে চকচক করছে সবুজ, এত সুন্দর লাগছে না দূর থেকে, খুব ভালো লাগছে। বাচ্চাদের খেলবার জন্য পার্ক রয়েছে, তবে বৃষ্টিতে তো কোনো বাচ্চা সেভাবে আসেনি এখানে। ওই যে আমার বর গিয়ে ওখানে সিটে বসে পড়েছে, আর হাঁটতে পারছে না, কেননা এখানে পার্কটা বেশ বড়। আমি আর আমার মেয়ে চারিদিকটা দেখছি, কি সুন্দর গাছে ফুল হয়ে রয়েছে, ফুলের গন্ধও কিন্তু বেরোচ্ছে, তবে তোমরা তো সেই গন্ধটা পাচ্ছ না, কিন্তু খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর। এখানে আলো আর একটু বেশি হলে ভালো হতো, কেননা একটু অন্ধকার অন্ধকার রয়েছে, তবে ভালো লাগছে, পরিবেশটা ভালো লাগছে। এখানে আবার একটা গ্লোব মতো করেছে, এটা সম্পূর্ণ নেটের। এই যে খানিকগুলো সিঁড়ি দিয়ে উঠে গিয়ে ওপরেতে একটা সুন্দর বেশ গ্লোব। আর এই যে সামনে দেখতে পাচ্ছ প্রফেসর শঙ্কুর সেই বিখ্যাত গোল গোল চশমা। আর দূরের আকাশটা দেখো কি সুন্দর লাগছে গাছের ফাঁক দিয়ে। কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেছে তো, তাই মেঘের মধ্যে হালকা হালকা সূর্যের আভা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে। এই যে বাঁধানো রাস্তা রয়েছে, অনেকে আবার এখানেতে নিজেদের ছবি তোলার জন্যও দাঁড়িয়ে পড়েছেন। এই খাঁচার মধ্যে আবার সেই একটি পাখিও রয়েছে, তবে মনে পড়ছে না কোন গল্পে কোনখানে পড়েছিলাম এই পাখিটির নাম। তবে তোমাদের যদি কারোর মনে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও আমাকে।
বাচ্চারা কিন্তু হঠাৎ করে এই দুজন গুহা মানবের ছবি দেখলে, সরি মূর্তি দেখলে ভয় পেয়ে যাবে। হঠাৎ করে জঙ্গলের মধ্যে থেকে দুজন গুহা মানব বেরিয়ে আসছে, আদিম মানুষ যারা ছিলেন তারা বেরিয়ে আসছে। এই যে তুতানখামেনের সমাধিও রয়েছে, বেশ সুন্দর করে সবকিছু সাজানো, সুন্দর ব্যবস্থা। যাই হোক, অনেকক্ষণ বেশ ঘোরাঘুরি হয়ে গেল। আমরা এই পার্কে রয়েছি ঘন্টার ওপর হয়ে গেল, এক ঘন্টার ওপরই হয়ে গেল আমরা এই পার্কে রয়েছি। এবারে বাড়ি ফিরতে হবে, কেননা অল্প অল্প দেখছি বৃষ্টিও পড়ছে, সঙ্গে তো ছাতা আনিনি, এবার জোরে যদি বৃষ্টি এসে যায় না পুরো ভিজে যাব। বাহ, সামনেই গাছটা পুরো ছাতার মতন লাগছে, কি সুন্দরভাবে রয়েছে গাছটা। তা এবারে আমরা বাড়ি ফিরি। তবে পার্ক কর্তৃপক্ষের যদি কেউ এই ভিডিওটি আমার দেখে থাকেন, তাদের কাছে আবেদন, এই পার্কটি তো বাচ্চাদের জন্য তৈরি, এই পার্কটি যেন বাচ্চাদের জন্যই থাকে, কেননা এখানে অনেক বড় ছেলে মেয়েদের ভিড় রয়েছে, যেটি বাচ্চাদের অযোগ্য হয়ে করে তুলছে এই জায়গাটিকে। সেই জন্য আমার পার্ক কর্তৃপক্ষের কাছে আবেদন, জায়গাটির প্রতি যেন নজর দেওয়া হয়, এই বিষয়টির প্রতি যেন নজর দেওয়া হয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।